যে কয়জন বিজয়ী হয়েছি সেটা একটু সামনে আসি। তারা সুধীজন যারা আছেন, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, আমার চ্যানেলটির নাম এক্সেলেন্ট আলিম। তো এই চ্যানেলটি আমি আগেই বলেছি, চ্যানেলটির কাজ হলো গরিব অসহায় মানুষদের সাহায্য সহযোগিতা করা, বিভিন্ন প্রতিষ্ঠানে গিয়ে গিয়ে মানুষকে সেবা করা। তো যে বিষয়টা হচ্ছে, আমি খাবার দিয়ে থাকি। যদি আপনাদের এলাকায় কেউ 10 জন গরিব রেডি করতে পারেন, আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে বা আমার মেসেঞ্জারে কল করবেন, আমি খাবার নিয়ে আপনার এলাকায় পৌঁছে যাব। মিনিমাম 10 জন হতে হবে, কথাটা মনে রাখতে হবে, মিনিমাম 10 জন গরিব হতে হবে। এক। দ্বিতীয়ত, আপনার এলাকায় যদি কোনো পাগল থাকে, যে পাগলটি কঠিন অবস্থায় রয়েছে, তার সেবা যত্ন দরকার, কাপড় চোপড় পরিবর্তনের দরকার, আমাকে ডাকলে আমি সেখানে হাজির হব। আপনার আশেপাশে লেখাপড়া করে এমন অসহায় যদি কোনো সন্তান থাকে, তাকে যদি কোনো রকম সাহায্য সহযোগিতা প্রয়োজন হয়, আমি আপনাদের কাছে দাঁড়াবো। আজকের এই অনুষ্ঠানে এটা আপনাদেরকে জানাবার জন্য অনুষ্ঠানটি করা হয়েছে। সুধীজন, যে কোনো প্রতিযোগিতায় হার জিত চিরদিন থাকবে। তো আমরা যারা খেলায় অংশগ্রহণ করেছি, এর ভিতরে ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছি। তো আপনারা জেনে খুশি হবেন, আমার এই চ্যানেলের সবসময়ের জন্য পুরস্কার থাকে অক্সিজেন। এই অক্সিজেন দিয়ে আমরা বেঁচে থাকি। তো অক্সিজেন বলতে আমরা বুঝি বৃক্ষ, বৃক্ষ দিয়ে থাকে আমাদের অক্সিজেন। আজকের এই অনুষ্ঠানে চতুর্থ স্থান অধিকার করেছো কে? তোমাকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে পুরস্কার, একটা করতালি। তৃতীয় স্থান অধিকার করেছেন আপনি, আপনার হাতে একটা পুরস্কার রয়েছে, তারপরে আপনাকে আরেকটা পুরস্কার। এবং প্রথম এবং দ্বিতীয় আমি এখানে কাউকে বলবো না, আপনারা দুজনেই প্রথম স্থান অধিকার করেছেন, আপনাদের দুজনকেই পুরস্কার। আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, এক্সিলেন্ট আলিম। আমি বলছি এখানে 200 গ্রাম বাদাম হবে না, এবং ব্যবসায়ী বলছে এখানে 200 গ্রাম বাদাম হবে। যদি 200 গ্রাম বাদাম হয় তবে সে দাম পাবে, যদি 200 গ্রাম না হয় তবে সে দাম পাবে না। দেখা যায় কে হারি এবং কে জিতি।
কি? বেশি আছে।
ব্যাপার স্যাপার কি রে?
ব্যাপার স্যাপার কি রে?
হ্যাঁ দর্শক, ব্যবসায়ী জিতে গেছে, অর্থাৎ ব্যবসায়ী দাম পাবে। এখানে অনেক বেশি, অনেক বেশি আছে।
না, 250 গ্রাম।
ভাই, আপনাকে বাদাম বিতরণের জন্য।
ওকে, এই সর্বশেষ এই গোটাই আপনার, আপনাকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।